আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমরা এই মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদ জেলার সায়দাপুর মার্কেট। সায়দাপুর মার্কেট, সেই সায়দাপুর মার্কেটে দেখতেই পাচ্ছেন যে রমজান মাস উপলক্ষে এই টাইমে অনেকেই আসেন বাজার করতে। সেই বাজারের কিন্তু এমনিতেই ভিড় থাকে, এখন কিন্তু ভিড়টা অতিরিক্ত ভিড়। সেই দৃশ্য তুলে ধরছি খাস খবর বাংলা ওয়ানের পর্দায়। দেখতেই পাচ্ছেন যে কিছুক্ষণ গাড়ি জাম লেগে গেলেই অনেকটাই পরিমাণে কিন্তু যানজটের মুখে পড়তে হয়। দেখতে পাচ্ছেন যে মানে শত শত চেন্নাই বা ব্যাটারি চালিত গাড়ি, সেই গাড়ির প্রচুর জঙ্গিপুরে প্রচুর মাত্রায়, সেই প্রচুর মাত্রায় কারণে কিন্তু সায়দাপুর বাজারে জাম লেগে যায়। মানে আপনি মানে এই পার থেকে ওপার হতে আপনার প্রায় 10 থেকে 15 মিনিট সময় লেগে যাবে, এতটা পরিমাণ জাম। কারণ সায়দাপুর বাজার একটা নামকরা বাজার, যেখানে দিক দিগান্ত থেকে মানুষ ছুটে আসেন এই বাজারে বাজার করতে। রমজান উপলক্ষে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন এই রমজান রোজা সামগ্রী কিনতে। আর এমনিতেই সায়দাপুর মার্কেট এমনিতেই জাম থাকে, সেই জাম্পের কারণেই কিন্তু এতটা ভিড়। প্রত্যেকটাই আর কয়েকদিন পরেই ঈদের মার্কেট এখন থেকেই মনে হচ্ছে যে দোকানদার সারা পড়েছে। দেখতেই পাচ্ছেন সেই মার্কেটে এখন থেকে কিন্তু ভিড় রয়েছে। আমরা যারা ফলের দোকান রয়েছে তার সঙ্গে কথা বলবো যে এবছরের ফলের রেট কেমন চলছে বা মার্কেট কেমন আছে, সেই বিষয়ে আমরা কিন্তু এবারে কথা বলবো। বুঝতে পারছেন, আমি 10 থেকে 15 মিনিট ধরে আমি লাইভ করছি। সেই লাইভে কত পরিমাণ যে জাম্প রয়েছে সেই জাম্প কিন্তু তুলে ধরছি। মানে এক সামান্য পরিমাণ যদি রাস্তা জাম্প হয়ে যায়, সেই জাম্পে কিন্তু অনেকটাই মুশকিলে পড়তে হয় প্রত্যেকদিন যাতায়াতকারীদের। এবং যারা ফল ব্যবসায়ী তাদের কাছে জানবো যে এবার রমজানের কেমন মার্কেট চলছে, সেই মার্কেট বিষয়ে কথা বলবো। কারণ এতটা জাম আমি ওই পার হতে যেতেই পারছি না।
সমস্ত জায়গায় চলছে এখন ঈদের মার্কেট। ঈদ এখন যেহেতু অনেকটাই বাকি রয়েছে, সেই বাকির উপলক্ষেও কিন্তু মার্কেটে ভালোই জাম দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন রোজা উপলক্ষে বিশেষ করে ফলের বাজার, ফলের বাজার সব দিকে একই অবস্থা। সকাল থেকে একদম মগরিব অবধি মানুষের ভিড় থাকে ফল কেনার জন্য। বিভিন্ন রকমের আইটেম, বিভিন্ন রকমের মাল রয়েছে। এবারের ফলের বাজার কেমন রয়েছে অবশ্যই জানবো। দাদা, মোটামুটি আপনার দোকানে সবই রকমই ফল দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এবারে আগের বছর তুলনায় এবছর মার্কেট কেমন?
মার্কেট দাম কম আছে এবছর, খরিদ্দারের কোনো অবজেকশন নাই, খুব সুস্থ মেজাজে কেনাকাটা হচ্ছে, কোনো অসুবিধা নেই, দাম ঠিক আছে।
দাম বলছেন ঠিক আছে, মানে রোজা মাস হিসেবে দাম বাড়েনি?
না, দাম বেড়েছে বলতে কলা দুটো কন্ট্রোল করতে পারছি না, কলা দুটো দামটা বেশি, বাকি সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আঙুর এখন কত কেমন চলছে মার্কেটে?
আঙুর আপনার 100 টাকা কেজি চলছে এখন, আপেল আপনার 180-200 টাকা চলছে।
আপেল 2 কেজি। আর খেজুর তো ভ্যারাইটি
খেজুর ভাই, খেজুর তাই ওরকমই দাম, আমাদের কিনা বাড়ছে আর খরিদ্দারের বাড়াতে পারছে না বা বাড়ছে না।
এখন প্রত্যেকটা ইফতারের বাড়িতে দেখতে পাচ্ছি তরমুজ।
হ্যাঁ, তরমুজ আপনার 25 টাকা 30 টাকা এরকম দাম, এরকম সাইজ ব্যাপার না, আমাদের এখানে কেজি হিসাবের বিক্রি, কেজি হিসাব আমাদের এখানে সাইজের কোনো না।
তরমুজের রেট কেমন চলছে? যেমন সাইজের উপর নির্ভর নাকি? ও সব কেজি হিসাবে? কলাও কি কই কেজি হিসাবে?
হ্যাঁ, কলাও কেজি হিসাবে।
তাই নাকি? তাহলে মার্কেট আগের তুলনায় ভালো বলছেন, দামও কম আছে।
ভালো ভালো, দামও কম আছে। অন্যান্য বছর রোজার মাসে যে দামটা হয় খরিদ্দার ক্ষিপ্ত হয়, সেটা হচ্ছে না। খরিদ্দার
কিন্তু আমি যা দেখলাম কেউ যদি জিনিসপত্র কিনতে আসে তো জাম্পের মুখে পড়তে হচ্ছে। জাম্প কি সব সময় না ঈদ এই
জাম্প হচ্ছে, জাম সব বেশিরভাগ টাইমটাই জামটা থাকছে। আর রোজা না, এই রোজার মাসটাতে একটু জামটা বেশি, মানে মানুষ কেনাকাটা করছে তো, তার কারণে লোকজনের সমাবেশটা বেশি হচ্ছে, তাই জামটা হচ্ছে।
না রোজা উপলক্ষে বেশি? হ্যাঁ, ঠিক। আপনার নাম?
আমার নাম সুজিত মণ্ডল।
ধন্যবাদ। আরেকদিকে শুধু মার্কেট এক জায়গা নয়, বিভিন্ন জায়গায় মার্কেট খুলেছে। এদিকে রয়েছে নতুন আইটেমের বিষয় আনারস, আনারসও কিন্তু এই মার্কেটে দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পারছেন যে মগরিব হওয়ার আগে আগে কিন্তু মার্কেটে চলছে। আপনি কি ফল কিনতে এসেছেন নাকি দাদা?
হ্যাঁ দাদা, ফল কিনতে এসেছি।
এবারে মার্কেট কেমন মনে হচ্ছে আগের বছর তুলনায় এবছর কি দাম বেশি না কেমন?
দাম বেশি, দাম বেশি।
দোকানদার তো বলছে দাম মোটামুটি ঠিকই আছে,
না, ঠিকই নাই, অবশ্যই বেশি অন্য বছরের থেকে।
অন্য দিন মানে অন্য মাসের তুলনায় দামটা বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই বেশি।
তো সব রকম আইটেমের ফল পাচ্ছেন
আনারস কিনছিলাম 40 টাকা, এখন 70 টাকা দাম।
70 টাকা পিস।
হ্যাঁ,
আর বাকি এমনি আপেল কলা বাকি সব
বাকি আপেল কলা, আপেলটার দাম বেশি একটু, কলা তো সময় ওই রকমই আছে। হ্যাঁ,
কোথা থেকে আসছেন?
আমি কাছে না থেকে আকিরুল শেখ।
কি না আপনার? ধন্যবাদ। বুঝতে পারছেন দোকানদাররা বলছেন যে না দাম কম আছে, কিন্তু যারা কিনছে গ্রাহকরা তারা বলছেন অন্য অন্য তুলনায় দাম অনেক বেশি আছে। যাই হোক, মার্কেটের ভ্যালুর উপর রয়েছে, ভিতরে রয়েছে সবজি বাজার। তো সবজি বাজারের চাহিদা না হলেও কিন্তু ফলের যে বাজার রয়েছে সে চাহিদা কিন্তু রয়েছে। আমরা দেখতেই পাচ্ছি প্রায় 1-1.5 ঘন্টা থেকে আমরা মার্কেটে ঘুরছি, বিভিন্ন প্রান্তে ঘুরছি, সেখানে কিন্তু বিভিন্ন ফলের রেট, বিভিন্ন রকমের রেট শুনলাম। কখনো উপর দিকে, কখনো নিচ দিকে, বিভিন্ন রকমের রেট দেখা যাচ্ছে। তার সাথে সাথে কিন্তু মার্কেট কখনো একদম জাম্প লেগে পড়ছে, কখনো আবার হালকা মার্কেটের মধ্যেই চলছে। বলছি দাদা, আর কদিন পরে তো ঈদের মার্কেট, তার আগে কি কোনো কেমন পাচ্ছেন সারা?
আছে
আছে।
অন্যান্য বছরের হিসাবে খারাপ।
এখন তো অনেক দিন বাকি রয়েছে এখনো, তো এবার আশা কি করছেন, কেমন মার্কেট হবে?
ভালো।
মার্কেট হবে। আর এই যে আপনাদের যে দোকান করছেন, এই যে বারবার জাম লেগে যাচ্ছে, অনেকে তো কাস্টমাররা গাড়ি ঘোড়া রাখতে পারছে না, সেই কারণে কি অনেকটা কম হয়?
না, ওরকমই হয় না, প্রশাসন থাকে, সাইড করে দেয়।
সাইড করে দেয়। কি না আপনার?
প্রশাসন থাকে। রাজেন রবিদাস।
ধন্যবাদ।
দোকানের নাম দাস হাউস।
ধন্যবাদ। আমরা রয়েছি মুর্শিদাবাদ জেলার সাইদাপুর মার্কেটে, সেখানে কথা বললাম। অন্য বছর তুলনায় এবারে কিছুটা হলেও কম আছে। এখনও যেহেতু ঈদ অনেকটাই বাকি রয়েছে, সেই কারণে হয়তো এখনও সেইভাবে দোকানে সাড়া পড়েনি। বিভিন্ন কাপড় দোকান দেখতেই পাচ্ছেন, চায়ের দোকান দেখতেই পাচ্ছেন। আর ঈদের মার্কেটের জন্য অনেকটাই কিন্তু অনেকে ব্যস্ত ব্যস্ত রয়েছেন। তো আমরা সেই চিত্র দেখাচ্ছি খাস খবর বাংলা ওয়ানের পর্দায়, সরাসরি সেই চিত্র দেখাচ্ছি আমরা।